ভাবুন তো, মাত্র এক চাকার গাড়িতে আপনাকে পাড়ি দিতে হবে ৪০০ কিলোমিটার দুর্গম রাস্তা। শুনতে কি অসম্ভব লাগছে? কিন্তু সত্যি এমন এক উদ্যোগ নিয়েছেন ভারতের এক তরুণ। তার লক্ষ্য মানালি থেকে লেহ পর্যন্ত শুধুমাত্র ইউনিসাইকেলে চড়ে অতিক্রম করা। আজকের ভিডিওতে আমরা জানব এই দুঃসাহসিক যাত্রার গল্প, চ্যালেঞ্জ, বাস্তবতা আর ইতিহাস। বাংলাদেশের প্রথম আলো সহ একাধিক ভারতীয় সংবাদ মাধ্যম জানাচ্ছে, ভারতের হিমাচল প্রদেশে এক রাইডার এমন এক উদ্যোগ নিয়েছেন যা নিঃসন্দেহে বিরল এবং দুঃসাহসিক। পরিকল্পনা হলো মানালি থেকে লেহ পর্যন্ত ৪০০ কিলোমিটার রাস্তা অতিক্রম করা। এই যাত্রা শুধু রোমাঞ্চকর নয়, বরং মানুষের মাঝে সাহস আর অধ্যবসায়ের বার্তা পৌঁছে দেওয়ার জন্য। এখন প্রশ্ন হলো, এক চাকার গাড়ি বা ইউনিসাইকেল আসলে কি? সাধারণত আমরা ইউনিসাইকেল দেখি সার্কাসে, খেলাধুলায় কিংবা মজার প্রদর্শনীতে। এটি হলো এক চাকার একটি যান, যেটি চালাতে পুরোপুরি ভারসাম্যের উপর নির্ভর করে। সামনে বা পিছনে ঝুঁকলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এটা চালানো যেমন কঠিন, দীর্ঘ সময় চালানো তার চেয়েও বড় কঠিন। মানালি থেকে লেহ, এই পথ ভারতবর্ষের অন্যতম কঠিন রাস্তা। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, বরফে ঢাকা গিরিপথ আর উচ্চতার কারণে অক্সিজেনের স্বল্পতা, সব মিলিয়ে যাত্রা ভয়ঙ্কর কঠিন। সাধারণ বাইক নিয়ে গেলেও এ পথে চলা অনেক কঠিন, অথচ তিনি সেই পথে ইউনিসাইকেল পাড়ি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই যাত্রায় তিনটি বড় চ্যালেঞ্জ রয়েছে। রাস্তার কঠিন অবস্থা, খাড়া উঁচু নিচু রাস্তা যেখানে সামান্য ভারসাম্য হারালেই হতে পারে দুর্ঘটনা। অক্সিজেনের স্বল্পতা, লেহ শহরের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 3500 মিটার, যেখানে বাতাস পাতলা, ফলে শ্বাসকষ্ট ও শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। শারীরিক সহনশীলতা, প্রতিদিন ঘন্টার পর ঘন্টা এক চাকার উপর বসে থাকা শরীরের জন্য বিশাল চাপ। পা ও কোমরে তীব্র ব্যথা হওয়া স্বাভাবিক। তাহলে কেন এত ঝুঁকি নিয়ে তিনি কাজ করছেন? তার বক্তব্য, এটা শুধু নিজের জন্য নয়, বরং সমাজের জন্য একটি বার্তা। তিনি দেখতে চান শারীরিক শক্তি, মানসিক দৃঢ়তা আর সাহস থাকলে অসম্ভব সম্ভব। এই যাত্রা নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে, বিশেষ করে তরুণদের, যেন তারা স্বপ্ন দেখতে ভয় না পায়। এক চাকার গাড়িতে দীর্ঘযাত্রার ইতিহাস নতুন নয়। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে রয়েছে এমন অনেক দৃষ্টান্ত। একজন কানাডিয়ান রাইডার এক চাকার সাইকেলে ৫,০০০ কিলোমিটার অতিক্রম করেছিলেন। কেউ কেউ পাহাড়ি পথে ম্যারাথন রেসও করেছেন। তবে মানালি থেকে লেহ পর্যন্ত যাত্রা বিশেষ কঠিন, কারণ এটি শুধু দূরত্ব নয়, আবহাওয়া, রাস্তার কঠিনতাকেও চ্যালেঞ্জ জানায়। প্রশ্ন হলো, এটা কতটা বাস্তবসম্মত? সত্যি বলতে প্রযুক্তিগতভাবে এটি সম্ভব, তবে সময় লাগবে অনেক বেশি। প্রতিদিন গড়ে ৪০ থেকে ৫০ কিলোমিটার করলে যাত্রা শেষ করতে লাগবে ৮ থেকে ১০ দিন। এর মাঝে বিশ্রাম, শরীরের যত্ন আর চিকিৎসা টিমের সহায়তা অপরিহার্য।
বন্ধুরা, এক চাকার গাড়িতে ৪০০ কিলোমিটারের যাত্রা নিঃসন্দেহে এক দুঃসাহসিক অভিযান। এই খবর আপনাদের মনে করিয়ে দেয়, স্বপ্ন যদি সত্যি করার সাহস থাকে তাহলে অসম্ভব বলতে কিছুই নেই। আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন তিনি সফল হবেন? আর যদি সুযোগ পেতেন, আপনি কি নিজে চেষ্টা করতেন এমন এক যাত্রায় অংশ নিতে?